নয় বছরের শিশুপুত্রের দুষ্টুমি সহ্য করতে না পেরে নিজের হাতেই ছেলেকে খুন করল এক জন্মদাতী মা। এই মর্মান্তিক ঘটনার সাক্ষী হল সোমবার সন্ধ্যায় রাজধানীর পশ্চিম জয়নগর এলাকার মহাবীর ক্লাব সংলগ্ন এলাকাবাসী। ছেলের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে বলে জানান মৃত রাজদীপ গোয়ালার মা সুপ্রভা গোয়ালা। তিনি অচৈতন্য অবস্থায় জানান, তার ছেলে পড়াশোনা করতে চায় না, ঘরে চুরি করে, ঘর থেকে বাইরে বের হয়ে মানুষকে জ্বালা যন্ত্রণা দেয়, যার কারণে তাকে বিভিন্ন জায়গা থেকে কাজ ছেড়ে আসতে হয়েছে। কেউ কাজেও রাখতে চায় না। তারপরও বর্ধমানে দিনমজুরি করে সংসার পরিচালনা করতেন। মেয়ের বিয়ে হয়ে গেছে, স্বামীর খোঁজ নেই। শ্বশুরবাড়ি কৈলাস শহরে। আগরতলা থেকে ছেলের ভরণ পোষণ মেটাতে যোগালি কাজ করতেন তিনি, কিন্তু তারপরেও ছেলেকে শান্ত করে তুলতে ব্যর্থ হয়েছেন। দিনের পর দিন তার অসহ্য দুষ্টুমি ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। সোমবার দড়ি দিয়ে ছেলের গলায় আঘাত করে চিরতরে শেষ করে দিয়েছে সুপ্রভা গোয়ালা। তারপর চিৎকার শুরু করে। ছুটে আসে বাড়ির মালিক সাবিত্রী চৌধুরী। সাবিত্রী চৌধুরী জানান, মাত্র চোদ্দ দিন আগে ভাড়া বাড়ি এসেছিল তারা। এরই মধ্যেই ঘটনা ঘটেছে। এই মহিলা খবর পেয়ে আশেপাশের লোকজন এসে জমায়েত হয় বাড়িতে। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মহিলাকে আটক করে মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। এই ধরনের ঘটনা সচরাচর দেখা না গেলেও সোমবার সাক্ষী রইল এলাকাবাসী। মায়ের হাতে ছেলের হত্যার ঘটনায় বাকরুদ্ধ গোটা এলাকা।
এই অবস্থা হয়েছে
আমি নিজে মারছি স্যার।
কে রে? কি কারণে মারছেন?
আমি বিরক্ত হয়ে গেছি ছেলের প্রতি।
মানে কি করছে ছেলে, কি করছে?
ছেলে অনেক দুষ্ট, কথা শুনে না, সুর সুর কথা শুনে না, পড়াশোনা করে না,
হ্যাঁ হ্যাঁ, ছেলে চুরি করছে কবে?
ঘর থেকে টাকা চুরি করে,
মানে এটা কয়দিন করছে?
প্রায় দিনই করে। আমি ঘরে টাকা রেখে যেতে পারি না কাজে, তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে টাই না, তে পড়াশোনা করে না, এরা কেউ দেখতে পারে না।